তো এখন আমরা ওখান থেকে ঘুরে টুরে এসছি বোটে, আর যাচ্ছি জঙ্গলের দিকে। এই যে
হ্যাঁ, ওটা শো করে আমাদের এখানে আটকে।
জঙ্গল, খুব একটা জঙ্গল না, আমার মনে হয় ওই পাশে ঘরবাড়িও আছে।
কিন্তু আপনাদেরটা বুঝে এক ঘন্টা আগেই বললাম। ঠিক আছে, দশটায়।
এখন হচ্ছে দুপুরবেলা আড়াইটার মতো বাজে। তো দুপুরের মেনুতে রয়েছে যা যা। এদিকে লোকজন খেতেও বসে গেছে। এই যে সবাই, প্রথমে কিছু লোক খাবে, তো আরও সবাই বাকি যারা তারা সামনে রয়েছে। আর এদিকে হচ্ছে খাবার দাবারে রয়েছে হচ্ছে ভাত, ডাল, ফুলকপি আলু সবজি, এদিকে আছে চিংড়ি মাছ, আর এদিকে হচ্ছে পাঁপড়, চাটনি, আর এদিকে হচ্ছে স্যালাড।
আর মামা তো
চলো, এই যে চলো, যে আমরা যে চলো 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 না
এই যে দিয়েছে
না, আমি অন্য নেবো।
চলো, অন্য খুলে ওইখানে ব্যাগের মধ্যে চলো।
এক একটা বের করছে, একটু টিপছে ফেলে দিই।
দেখো দেখো পড়ে না যায়।
এটা নিবি না দিয়ে দেবো?
তো জল দেওয়া আছে। ওইদিকে কিছু লোকজন খাচ্ছে, আর এদিকে হচ্ছে বাকিরা বসা। এদিকে মা
আসো মা, আসো, আমার কাছে আসো।
ক্লিয়ার দিবি না, এগুলোকে শেষ হোক। হ্যাঁ,
না, বানাতে পারবো না।
আর এখানে ওরা বসে রয়েছে, ওদের খাওয়া হয়ে গেলে তারপর হচ্ছে আমরা খাবো। এইদিকে হচ্ছে তিনটে বাজে। এখানে একটা কালো চিতা দেখা গেছে।
কালো চিতা, ব্ল্যাক ডগ,
হ্যাঁ, এই যে কালো চিতাটা এখন, কালো চিতাটা এখন নামছে, ও এখন জলে নামবে। এই যে হ্যাঁ, গরিবের টাইটানিক কই, পোজ দাও টাইটানিক।
গরিবের টাইটানিক।
হ্যাঁ, এই ওটা পরিষ্কার জিনিস
এটাও পরিষ্কার জায়গা, এখানে পুজো দেয় আমরা।
হ্যাঁ, আবার না, ওই দেখো এমনি
কোথায় যাবা?
পেছন দিয়ে একটা তুলতে বললো।
না না, পেছনে করো।
পেছন থেকে একটা তুলতে বললো। না রে,
মানি কি করছো মশাই? মা
দেখা যাচ্ছে না।
দেখা যাচ্ছে না? না হয়েছে। আর হচ্ছে দুপুরে তো খাওয়া দাওয়া হচ্ছে। আমরা কতক্ষণ রাখবো এখানে?
ওই যে বড় নদীটা দেখছো, ওটা হচ্ছে বাঘের জঙ্গল, ওই অবধি যাবো, আবার রিটার্ন আসবো।
ও তো সামনে নাকি বাঘের জঙ্গল, ওই দূরে দেখা যাচ্ছে, দূরে ওই যে। তো আমাদের ওই পর্যন্ত আজকে নিয়ে যাবে, তো তারপরে হচ্ছে আবার হোটেলে নামিয়ে দেবে, রুমে আর কি।
মামা আমার কিন্তু
ওই যে আর একটা ওইখানে থেকে আমরা
Sundarban tiger camp,
পুরো ওইখান থেকে যাচ্ছে।
Sundarban tiger. ওই যে আবার এসে গেছে, ওই দেখো।
চলে গেল, যা চলে গেল।
আমরা
আমরা এদিকে বাঁদিকে যাবো না,
এটা তো মেন ইয়েতে পড়ে গেল। এবার হচ্ছে এবার আমাদের ঘোরাবে কিনা বুঝতে পারবো না, ঘোরাবে কিনা তা বুঝতে পারবো না।
হ্যাঁ
এদিকে
মালিক তো বললো যে এখানেই নাকি তোমার
এরা
এরপরে যে হুইল দিচ্ছে, যে পাশে তোমার ঘুরে পরে কোন জায়গায় যাবেন,
এটা বড় নদীতে।
গুলো একবার দেখুন,
কিছু একটা ভেঙে
পুরো শিকড় শিকড় হয়ে গেছে। এগুলো তো জল ভেঙে ভেঙে, মানে জল গিয়ে পাড় ভেঙে ভেঙে এমন হয়ে গেছে।
মানে ফাটা হলে পরে এখানে সব শুকনো থাকে তখন, তাই তো?
এক সময়
মানে
এই শোষ আওয়াজ হচ্ছে কিন্তু, শোষ আওয়াজ হচ্ছে কিন্তু,
আমি তো হালুম হালুম মাছ পাচ্ছি।
ছাতা নাটকও করতে পারে এরা।
কম কথা বলে, বাঘ আওয়াজ শুনলে আরো চলে যায়।
অজগর
চুপ চুপ।
চুপ চুপ ছিল তাদের।
না, ওটা মরিচা।
ও সরি সরি, মরিচ ছিল না,
মরিচঝাঁপির জঙ্গলেও তো বাঘ আছে খুব শুনেছি।
মরিচঝাঁপিটা তো ওটা পুরো বাঘের জঙ্গল ছিল।
বলছে এখন নাকি বাঘ বেশি হিংস্র হয়ে গেছে।
হিংস্র হয়ে গেছে,
আগে নাকি বাঘটাও নাকি লোকজন, হ্যাঁ ওইটা খুব বলে বাঘ নাকি
বেড়ে গেছে।
বাড়ছে এই কারণে। এখন তো আগে বাঘ মারার জন্য লোক বেশি ছিল, এখন বাঘ রাখার জন্য
রাখার জন্য।
একদমই ঠিকই বলেছে।
সংরক্ষণ হচ্ছে এখন।
হ্যাঁ
বাবা দেখো কিরম
মানুষের মাথায় এসে গেছে, যদি এ না থাকে তাহলে ঝড়গুলো আসে না, একবারে শেষ হয়ে যাবে।
তো আর হচ্ছে।
দেখো তো কি সুন্দর। এইগুলোকে সে ম্যানগ্রোভ বলে? হ্যাঁ, এগুলো ম্যানগ্রোভ।
চুপ করো, চুপ করো।
হ্যাঁ হুম,
কিছু একটা আসছে।
মেয়ের হাত ধরো কিন্তু।
হ্যাঁ আমি পা দিয়ে ঠেকিয়ে রেখেছি।
তো আছে।
কত জোরে এফেক্ট ওর উপর পড়ে। তারপরে দেখা যাচ্ছে ছ মাস পরে গেলে দেখা যাচ্ছে আস্তে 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 আস্তে।
কি সুন্দর লাগছে দেখতে।
দাঁড়, চুপ করো, কি
কই কই কই, একটা বাঘ এসেছে। জেনি বলছে একটা বাঘ এসেছে, সবাই চুপ করো, ছবি তুলছি, এই তো ছবি তুলছি আমি।
যেই আড়ে জঙ্গল পড়ে যাচ্ছে সেখানে গিয়ে যা মারছে তো।
এই গাছটা সুন্দর লাগছে দেখতে, দেখো।
চুপ চুপ।
হ্যাঁ কি সুন্দর না?
জোরে আওয়াজ হচ্ছে।
তো আমরা হচ্ছে এখন যে দুপুরে খাওয়া দাওয়া করবো। আর এই যে হচ্ছে বাইরের পরিবেশ। বস,
রাহুল দেখা বসলেই হয়ে যাবে। আর চেয়ারটা সরিয়ে দাও। ওই রাহুল দা আসো। ওগুলো কি জাল না? দেখো দেখো ওগুলো জাল না।
তো এই হচ্ছে আমাদের যে দুপুরে খাবার। এই হচ্ছে দুপুরে মেনুতে হচ্ছে ডাল, আলু ভাজা, ফুলকপি আলু একটা সবজি, আর এই হচ্ছে স্যালাড, কাঁচা লঙ্কা, আর হচ্ছে চিংড়ি মাছ।
চাটনি পাপড়।
ও হ্যাঁ, চাটনি পাপড়ও আছে।
এটাই বসাতে
ব্লগ হচ্ছে, ব্লগ।
হ্যাঁ গরম আছে খাবার। দেখো।
যেখান থেকে সাপও আপনার লাফিয়ে উঠতে পারে।
হ্যাঁ এখানে সাপও আছে অনেক, না বলুন?
ভীষণ সাপ আছে।
হ্যাঁ
এবং এটাই যে কোনো টাইমে বাঘ আপনার উপরে যে এই সরু জায়গায় ওদের আয়ত্তের মধ্যে যখন যাবো না, বাঘ লাফিয়ে উঠতে পারে।
লাফিয়ে বোটা
এটা যখন আমি দূরে আছি তখন ও দেখবে যে এর উপরে যদি আমি পড়ি তাহলে আমাকে বাঁচতে হবে, তারপর শিকারটা নিতে। যে কোনো জীব আমি দেখেছি যে যে কোনো শিকার ধরতে গেলে কিন্তু নিজেকে বাঁচায় আগে, নিজে বেঁচে শিকার ধরতে।
হ্যাঁ সে তো অবশ্যই, আগে
তাই আমরা যাচ্ছি এখান থেকে, আপনারা হয়তো ভাবছেন যে খুব সহজ জায়গায় এতে কিছু নেই, তা না। এটা এক সেকেন্ডের মধ্যে এমন একটা কঠিন জিনিস হতে পারে, সেটা সারা লাইফটাই নষ্ট হয়ে যেতে পারে।
ও তো জঙ্গলের মধ্যে ঘাপটি মেরে থাকে,
ও ও তো আমি চোখে দেখতে পাবো না। ও কিন্তু আপনি যেমন একটা ধরুন এরকম একটা শব্দ হবে, শব্দটা কোথায় হচ্ছে দেখতে পাবেন, একটা লোক একটা মিটছে সেটা বুঝতে পারবেন, যে একটা লোক এখানে নেই সেটা বুঝতে পারছেন, কিন্তু ও যে তুলে নিয়ে গেছে।
দেখিস মেয়েকে।
আর আমাদের সামনে যখন একটা বানর ধরেছিল এসে পরিষ্কার দেখতে পাচ্ছি জল, অথচ একজন গেস্ট দেখেছি যে ওই লাফিয়ে পড়ে সঙ্গে সঙ্গে ওই বাঁদরটা বাঁদরটা জলে গেছে, ও ডুবে সেই বাঁদরটাকে ধরে ফেলেছে।
একবারে পনেরো কুড়ি ফুট লাফ দিতে পারে,
কিন্তু আমাদের যখন বলছে যে টাইগার টাইগার করছে, তখন আমরা দেখছি যে পরিষ্কার জল কিছু নেই। তারপরে যখন ধরে উঠছে তখন ধরে উঠছে সব আমার চোখে।
একবারে কত ফুট লাফাতে পারে বাঘ?
বাঘ তো কুড়ি লাফ দিতে পারে।
তো আমরা হচ্ছে এই খাওয়া দাওয়া দুপুরে করার পরে যে বসে রয়েছি সবাই, আর এখানে আড্ডাও চলছে, এই যে সবাই মিলে বসে আড্ডা দিচ্ছি। এখন মোটামুটি বাজে বিকাল চারটে, সাড়ে চারটে, সাড়ে চারটেই না চারটে দশ বাজে এখন।
বাজে
তো আমরা আর কিছুক্ষণ এখানে ঘুরবো, তারপর হচ্ছে আমাদের নামিয়ে দেবে হোটেল।
আমাদের এখন নামিয়ে নামানোর জন্য নিয়ে এলো।
হ্যাঁ মানে আমরা এখন হোটেলের পথে ফিরছি আর কি। তো খুব ভালো সময় কাটাচ্ছি সবাই মিলে, ফ্যামিলি মিলে বোটে।
আর কিছু লোক নিচে ঘুমাচ্ছে,
হ্যাঁ, আর আমাদের এই যে হাই ভোল্টেজ চার্জারটা ঘুমিয়ে পড়েছে, ও অনেক সার্ভিস দিয়েছে সেই ভোর চার সাড়ে চারটের থেকে এখন মানে চারটে অবধি পুরো, হ্যাঁ পুরো খুব মজা করেছে।
প্রায় বারো ঘন্টা।
এখনও একটু ঘুমাচ্ছে, আর আমরাও বেশ মজা করছি সবাই মিলে, সবাই মিলে বসে আড্ডা দিচ্ছি, গল্প করছি। আর চারিদিকটা দেখুন কত সুন্দর দেখায়, হ্যাঁ খুবই সুন্দর।
খুব ভালো টাইম কাটছে।
আর সত্যি সত্যি খুব ভালো সময়ও কাটছে। তো চলুন এরপরে সন্ধ্যাবেলা হয়তো আমাদের এই লোকাল যে ডান্স সেটা হয়তো বা আছে, আমি জানি না আছে, হ্যাঁ তো হয়তো বা আছে, তো তখন আবার আপনাদের দেখাবো।
ওরকম শুনলাম।
আর এই যে চলুন এখন আমরাও সবাই মিলে বসে একটু আড্ডা গল্প করি, আর আপনাদের বাইরেটা একবার দেখাই।
গায়ে দিয়ে দিয়ে ভালো করে
এখন সূর্য অস্ত যাওয়ার, এই যে সূর্য এখন পাটে যাবে আর কি। আর এখানেও নাকি খুব কুয়াশা পড়ছে, মানে আমাদের ওখানে যেমন কুয়াশা, এখানেও নাকি খুব কুয়াশা পড়ছে।
টোটাল যেটা ছত্রিশশো টাকা।
হুম,
একদম পাড়ে দিয়ে আসছিলাম।
চলে এসি পারে। আরে এটা কোন জায়গা?
কোনটা?
এইখানে আমরা যেটা বালি।
বালি বালি।
হুম, তো আমরা এখন এই যে চলে এসেছি বালি, বালি বলে একটা জায়গা,
হ্যাঁ
তাড়াহুড়ো করতে হবে না বলছি, আমাদের ব্যাগ ম্যাগ
সেখানে হচ্ছে থাকা।
না না
গুলো জুতো মুতো গুলো একটু গোছাতে হবে, আমার বাচ্চাটা ভালো।
তো বালিতেই আজকে হচ্ছে আমাদের থাকা রাত্রে। এই হচ্ছে আমাদের পার্ক।
বালি।
নেমে হোটেলে যেতে হবে।
হ্যাঁ, এখন আমাদের হোটেলে যাওয়া। তো আমরা এই যে চলে এসেছি পাড়ে, আর এই জায়গাটার নাম হচ্ছে বালি। এই বসে পড়, বসে পড়ো
বল বাবু, এখানে ইয়ে কর।
মা, বসো।
আরে শিয়ালদা স্টেশন আসেনি।
তো এখন আমরা নেমে হচ্ছে যে সবাই হেঁটে হেঁটে যাচ্ছি আর কি, নিউ দীঘাতে নয়, আমাদের যে এখানে মানে থাকা আর কি, যে হোটেল, হোটেল সম্ভবত নয়, আমরা যে বোটে এসেছি ওনারই বাড়িতে থাকার মনে হয় হোটেল মতো করা আর কি, হোমস্টে টাইপের।
নিউ দীঘাতে।
তো এই যে প্রচুর লোকজন, গ্রামে অনেক লোকজন ঢুকে গেছে। এখন হচ্ছে সবাই যাচ্ছি। আর সন্ধ্যা হয়ে গেছে, কটা বাজে? পাঁচটা বাজে বোধ হয়।
পাঁচটা বাজেনি
এ ওনার ওনার নৌকা কি এখানে রাখলো না তো? সাড়ে চারটে, একেবারে গ্রামের মধ্যে। ভাল লাগবে সন্ধ্যার পরে, তাই তো মনে হচ্ছে রে।
একটু না।
সন্ধ্যার পরে জানি না কেমন লাগবে, তো তবুও যাই দেখি সামনে কি আর আছে দেখার মতো। আর এই হচ্ছে আমাদের আজকের ঠিকানা, হোমস্টে যেটা। আর ওইদিকে যেতে হবে নাকি রে? একেবারে পাড়ার মধ্যে। এই যে আশেপাশে কটা বাড়ি, আবার এখানে সবজি লাগিয়েছে, ওলকপি লাগিয়েছে, দেখ কি বড় বড় ওলকপি, এগুলো বিট লাল পাতার। ও না সুন্দর আছে কিন্তু। এই হচ্ছে আমাদের আজকের গন্তব্য। এখানে ডাইনিং এরিয়া, এই যে বেশ ভালোই ভেতরে হোটেলের আর কি। এই যে বেশ সুন্দর, একদম নতুন। হ্যাঁ রুমগুলো কিন্তু বেশ নতুন। হ্যাঁ রুমগুলো বেশ নতুন, সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। হ্যাঁ এই যে একটা আছে বোনেদের রুম, জেনিদের রুম এটা। আসো, চটি পড়েছো তুমি? আর এটা হচ্ছে এই যে আমাদের রুম, ডবল বেড, সব রুমই ডবল বেড, মানে দুটো ফ্যামিলি ম্যানেজ করতে হবে আর কি। তো বাহ, বেশ বড়, অনেক বড় ওয়াশরুম, আয়না আছে, এই যে আয়না, বেসিং, অনেক বড় ওয়াশরুম বল, গিজারও আছে। এখন হচ্ছে এই যে বাইরে অন্ধকার, আর এদিকে হচ্ছে চা, চায়ে আড্ডা হচ্ছে এখন সবাই মিলে বসে, ওই যে সবাই বসা।
জেবিএল
তো এই সবে আমরা চা খেলাম,
আমাদের এই টোটাল গ্রুপ সাথে আরো কয়েকজন ছিল, ওখানে ছিল আমরা তেরো চোদ্দ জন। গেছি সিকিম বেড়াতে, সব সাত আট
আর সবাই হচ্ছে আড্ডা দিচ্ছে। তারা দেখান আপনাদের, তারপরে বলছি বোন উপরে রয়েছে, নামেনি তো এখনো।
এখানে আছে, এইখানে আছে ওয়ান প্লাস ন্যারো।
তো এখন হচ্ছে আমাদের হবে এখানে ডান্স, লোকাল যেটা। তো ওনারা রেডি হচ্ছেন, আর আমরা এখানে সবাই এই যে বসা,
এই লাইট বন্ধ হয়ে গেল তো।
সবাই বসা রয়েছে।
লাইট বন্ধ করলে কি করে হবে? রায় আসেনি?
মা তোমরা ওখানে বসে দেখো,
বস না, যেখানে বসবি বস।
আমাদের মেম্বাররা সবাই এই যে।
আমার তো সেই মতো লাগছে। ওয়াও ওয়াও, মেয়েরে দেখ না, মেয়েকে দেখ না কি হাসি হাসি।
ও বাবা আসো, বাবা আসো। এই বাবা বাইরে আয়।
আবার মজা।
তুই আর ওইদিকে ঘরে থেকে চলে এসেছিস? বাইরে আয়, তুইও বাইরে আয়।
চিল্লিয়ে ডাক, চিল্লিয়ে ডাক, বল বাইরে আসতেই হবে।
ও ভাই এখানে বসাই।
বাবা
হ্যাঁ আসো।
নথিন কই? এই রাও দাদা কই?
নাচে গানে
গানে সন্তুষ্ট হয়ে happy family
Happy family
happy family থেকে দেড়শো টাকা দেড়শো টাকা।
থেকে দেড়শো টাকা পুরস্কৃত করা হলো। হাততালি হাততালি বলে happy family hip
Happy family
happy family hip hip.
happy family খুবই
hurray!
বলো হ্যাপি ফ্যামিলির তরফ থেকে
রায় দিদি, রায় দিদি, রায় দিদি,
হ্যাপি তরফ থেকে সাই দিদি
রায় দিদি শিল্পীদেরকে
দিদি হবে ওর।
থেকে দুশো টাকা পরিষ্কার করলো।
দুশো টাকা পুরস্কৃত করলো।
পুরস্কৃত করলো। ওয়া
Family hip hip,
Happy baby
hurray
happy family hip hip.
happy.
Hurray!